প্রতিবেশী মহিলাকেও দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করে কুপ্রস্তাব দিচ্ছিল এক যুবক। ক্ষুব্ধ মহিলারা যুবককে গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল। গাছে বেঁধে রাখার ভিডিও ইতিমধ্যে ভাইরাল এলাকায়। বুধবার ভোরের ঘটনাটি ঘটেছে বাগদা থানার খড়দ কুলবেড়িয়া কাঁঠালবাগান এলাকায়। অভিযুক্ত যুবকের নাম মিঠুন হালদার। স্বামী না থাকার সুযোগ নিয়ে প্রায় কুপ্রস্তাব দিচ্ছিল ওই মহিলাকে। বুধবার মহিলার বাড়িতে যায় মিঠুন। তখনই মহিলা চিৎকারে প্রতিবেশীরা এসে মিঠুনকে ধরে গামছা দিয়ে বেঁধে রাখে এবং বাগদা থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে।
এই মিঠুন হালদার আজ আড়াই বছর ধরে আমার স্বামী যখন বিদেশে চলে গেছে, বাড়িতে থাকে না, তখন থেকে ও আমাকে উত্তাপ করছে, নানান কথা বলছে। ওর কথা না শুনলে ও রাস্তাঘাটে হুমকি দেয়। তারপর গতকাল ভোর রাতে আমি যখন বাইরে বেরিয়েছি তখনই আমার বা ঘরের মধ্যে ঢুকে গেছে, ঢুকে আমাকে শ্লীলতাহানির চেষ্টা করছে। আমার চেঁচাচেঁচি শুনে আমার প্রতিবেশীরা যখন এসছে তখন ও পালাতে গিয়েছে, প্রতিবেশীরা ধরে রেখে তারপর ওকে দু চার চড় থাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে।
গাছে বেঁধে রেখেছিল?
হ্যাঁ, গাছে বেঁধে রেখেছিল, তারপরে পুলিশ প্রশাসন গিয়ে নিয়ে এসছে।
কি কুপ্রস্তাব দিত আপনাকে?
হ্যাঁ,
পাশেই বাড়ি?
আমার একদম উঠোনের পরেই, এই আড়াই বছর ধরে।
কতদিন ধরে এরকম করছে? আপনি এর আগে কোনো অভিযোগ করেছেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, ও জেলও খেটে এসছে আগে, ও আগে জেল খেটেছে।
আপনি
হ্যাঁ, ও তারপর গ্রাম বসেছে তিন চারবার, তাতেও কোনো ইয়ে হচ্ছে না। ও জেলও খেটে এসছে আগে একবার।
বাগদা থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, আজকে আবার অভিযোগ করলাম।
গ্রেপ্তার করেছে পুলিশ ওকে?
হ্যাঁ, ওকে গ্রেপ্তার করে নিয়ে এসছে।
কি চাইছেন আপনি ওকে?
আমি ওর কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই, যাতে এর পরে আর ও এরকম করতে না পারে কাউকে।